আমার নবী আরেক জায়গায় বসা, আম্মা জান ফাতেমার দিকে চোখ গেলে আমার নবী মিটি মিটি হাসে। ধরুন আমি এদিকে তাকায় আমার মুরব্বীর দিকে হাসতেছি, কিন্তু এইদিকে তাকায় হাসি না, এদিকে তাকায়ও হাসি না। তো একবার হাসলাম, উনি দেখে একটা আশ্চর্য হইলেন। দ্বিতীয়বার আবার তাকায় হাসলাম, উনি তৃতীয়বার আশ্চর্য হলেন, কিন্তু এইদিকে তাকাইলে আমি হাসি না, আবার হাসলাম। তো উনি বলবেন, হুজুর কি হইছে, আপনি সোজা দেখলেও হাসেন না, বামে দেখলেও হাসেন না, আমারে দেখে হাসেন কেন? এ কথা জিজ্ঞেস করবে কি করবে না? আম্মা জান ফাতেমা তো জাহরা দেখতেছে আমার নবী বারবার ফাতেমার দিকে তাকায় হাসে, কিন্তু ডানে বামে তাকাইলে আর হাসে। ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে এমন কি হয়ে গেল, আপনি ডানে দেখলে তা হাসেন না, বামে দেখলে হাসেন না, আমার দিকে চোখ গেলে হাসতেছেন, ঘটনা কি? আমার নবী বললেন, ফাতেমা, আমি মদিনার এই ব্যাটে বসে কিয়ামত পর্যন্ত দেখতে পাচ্ছি। আমি বসে আছি কোথায়? খাটে। এটাকে আপনার খাট বলেন তো নাকি, যেটা বিছানা ঘুমায় আর কি। আমি বসে আছি খাটে, এখান থেকে আমি দেখতেছি কি পর্যন্ত, কিয়ামত পর্যন্ত। ফাতেমা তোমারে দেখে হাসতেছি কেন জানো? ফাতেমা বললেন, নবী গো, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং রসুলে জানে। আমি দেখতেছি আখেরি জামানায় একজন ইমাম আসবে, ইউকল আল মাহাদি, তারে মানুষে মাহাদি বলবে, ইসমুহু কা ইসমি, ওনার নাম আমার নামে হবে, ওনার মায়ের নাম আমার মায়ের নামে হবে, ওনার বাবার নাম আমার বাবার নামে হবে। আম্মা জান ফাতেমা তো জাহরা বলছে, নবী গো, উনি আওলাদ কার হবে, বংশ কার হবে? আমার নবী বলে, সেই জন্য তো হাসতেছি। ফাতেমা আল মাহাদিও মিন ইতরাতি মিন ওয়ালাদি ফাতেমা, আরে মাহাদি আওলাদ রাসূল হবে, তুমি ফাতেমার শেষ বংশধর, মায়ের দিক থেকে হাসানি, ছেলের দিক থেকে হুসাইনি হয়ে জন্ম নিবে।
তাকবীর, নারে রিসালাত, আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত, নারে তাকবীর।
তাহলে গভীর মনোযোগ, আমার রসুল বলছে, আমি বলি নাই, হাদিস সহি, পৃষ্ঠা উল্টান, বুড়ি বুড়ি হাদিস আছে, মানাকিব ইমাম মাহাদি বলেন, সেখানে আমার রসুলের কথাগুলো আসে, মিলাইয়া দেখেন। কামলিওয়ালা বলছে, আল মাহাদিও মিন ইতরাতি, মাহাদি আমি নবীর পরিবারের, মিন ওয়ালাদি ফাতেমা, আমার ফাতেমার শেষ আওলাদ এই জমিনে আসবে। তাহলে ইমাম মাহাদি নবী বংশের ফুল, আওলাদে রসুল, উনি আসবে, কিন্তু মদিনায় নিজেকে গোপন করবে। অলিরা কখনো নিজের অলি বলে না, বলে কিন্তু আল্লাহ প্রকাশ করে দেয়।
আল্লাহ কি করে দেয়? প্রকাশ করে দেয়। কেন? আল্লাহ যারে ভালোবাসে আল্লাহ বলে আমি গোপন করি না, আমি ওপেন করে দিই। সেজন্য আল্লাহর ওলি চিনবেন কেমনে? ওলি নিজেরে কখনো ওলি বলে না। যেমন আমার নাম পোস্টারে দিছেন, পোস্টার আজকের মেয়াদ শেষ, এটা আগামীকাল এই পোস্টার চলবে? চলবে না। তাহলে পোস্টার নাই, আমার নাম মুছে গেছে, ফেসবুক হ্যাক হয়ে গেছে, আমার ছবি চলে গেছে, ইউটিউব ধ্বংস হয়ে গেছে, আমার ভিডিও আর নাই। 20-30 বছর পরে আমার মানুষ আর খুঁজি পাবে না। কিন্তু ওলি কেমনে হয়? আমার আর রসুলে পাক বলছেন ওলি তো সহজ জিনিস নয়। ওলি মানে যিনি মাওলার প্রেমে বিভোর হয়ে যায়। কার প্রেমে? যেমন আপনি মাহফিলে আসছেন, কারে ভালোবাসে? আল্লাহরে ভালোবাসে, আল্লাহ এবং রসুলকে ভালোবাসে আর কি। তাহলে এখানে তো হাসানকে ভালোবাসি আসেন নাই। কেন? হাসান 20 বছর আসে নাই, মাহফিল কি হয় নাই? হয়েছে তো, 20 বছর আগে মাহফিল হয় নাই? হয়েছে। তাহলে হাসান না আসলেও মাহফিল হবে, হাসান আসলেও মাহফিল হবে। আমার আসা যাওয়াতে মাহফিলের কোনো সমস্যা নাই, কথা ঠিক না? তাহলে এখানে ব্যক্তির জন্য আসি নাই, কাউরে দেখাইতে আসি নাই, টাকা পাওয়ার জন্য আসি নাই, কোনো কিছু পাইতে আসি নাই। আল্লাহ যদি জিজ্ঞেস করে তুই এখানে আসলি কেন, আপনি বলবেন মালিক সিনেমায় যায় নাই, নাটকে যায় নাই, চায়ের দোকানে যায় নাই, রাস্তায় আড্ডা দেয় নাই, মাহফিলে এসেছি তুমি রহমানকে রাজি করার জন্য। কথা ঠিক নেই? তাহলে নামাজ পড়ি কেন? আল্লাহরে রাজি করার জন্য। মাহফিল করি কেন? আল্লাহরে রাজি করার জন্য। রোজা রাখি কেন? আল্লাহরে রাজি করার জন্য। হজ করি কেন? আল্লাহরে রাজি করার জন্য। যাকাত দেই কেন? আল্লাহরে রাজি করার জন্য। কোরআন পড়ি কেন? আল্লাহরে রাজি করার জন্য। তাহলে সব কার মহব্বতে? তাহলে এখন নামাজ পড়েন মানে আপনি আল্লাহরে ভালোবাসেন, মাহফিল করেন মানে আপনি আল্লাহরে ভালোবাসেন, রোজা রাখেন মানে আপনি আল্লাহরে ভালোবাসেন, কোরআন পড়েন মানে আপনি আল্লাহরে ভালোবাসেন। কিন্তু আমি আর আপনি জানি না মালিক আমার ভালোবাসা কবুল করছে কিনা। এটাকে আমরা জানি? নামাজ তো পড়ে ফেলছি, এখন কবুল হইছে কি হয় নাই জানি না। বৃষ্টির মধ্যে মাহফিল করে ফেলছি, কিন্তু কবুল হইছে কিনা জানি। তাহলে এক পক্ষ বলছি মালিক আমি তোমারে ভালোবাসি, নামাজে বলছি আল্লাহ তোমারে ভালোবাসি, মাহফিলও বলছি আল্লাহ তোমারে ভালোবাসি, রোজা রেখে বলছি মালিক তোমারে ভালোবাসি। আমার কামলিওয়ালা বলে বান্দা যখন এরকম প্রেমে বিভোর হয়ে যায়, বুখারী মুসলিম মুত্তাফাকুন আলাইহি, এমন অবস্থা হয়ে যায় আল্লাহ আল্লাহ হয়ে ওই বান্দার প্রেমে পড়ে যায়।
কে প্রেমে পড়ে যাচ্ছে? এতদিন প্রেমে পড়ছেন কে? আপনি। এখন আল্লাহ আল্লাহ হয়ে বান্দার কিসে পড়ে গেছে? এখন প্রেম একদিকে হয়েছে না দুই দিকে হয়েছে? এতদিন ছিল একদিকে, বান্দার দিকে, এখন প্রেম আল্লাহ থেকেও আসছে। দিক কয়টা? তা আমি ভালোবাসলাম, লক্ষণ কি? মাহফিলে আসছি। আমি ভালোবাসলাম, লক্ষণ কি? নামাজ পড়ি। আমি ভালোবাসি, লক্ষণ কি? কোরআন পড়ি। আমি ভালোবাসি, লক্ষণ কি? আল্লাহু আকবার বলে মাওলার জিকির করি। তা আল্লাহ যে ভালোবাসে এটার একটা লক্ষণ আছে না নাই? যে প্রথম লক্ষণ হচ্ছে ফানাদা জিবরিল, বুখারী মুসলিম মুত্তাফাকুন আলাইহি, আমার আল্লাহ জিবরিল আমিনকে ডাক দে, জিবরিল। জিবরিল বলে লাব্বাইক, মাওলার ডাকছনি? হ্যাঁ ডাকছি। সে কি হইছে? সে ঘটনা একটা ঘটে গেছে। মালিক বলে, জিবরিল বলে, মালিক কি ঘটনা ঘটছে? ইন্নাল্লাহ ইউহিব্বু ফুলানান, আমি তো জমিনে অমুকের ছেলে অমুকরে ভালোবাসে ফেলছি। ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ, ইউহিব্বু ভালোবাসেন, ফুলানান অমুককে, আমি আল্লাহ বাগদাদের আব্দুল কাদেরকে ভালোবাসি, আমি আল্লাহ আজমিরের মঈনুদ্দিনকে ভালোবাসি, আমি আল্লাহ সিলেটের শাহজালালকে ভালোবাসি, আমি আল্লাহ ব্রাহ্মণবাড়িয়ার গেসুদারাজকে ভালোবাসি। তো মালিক ভালোবাসে জানাইছে কারে? জিবরিল রে। জিবরিল বলে মালিক শুনেছি। আল্লাহ বলে শুধু শুনলে হবে না, ফাআহবিবহু, আজকে থেকে তুমিও ওনারে ভালোবাসা শুরু করি দাও। এখন প্রথম ভালোবাসলো কে? এরপর ভালোবাসলো কে? জিবরাইল। আল্লাহ বলেন জিবরিল তোমার মনের ভেতরে ভালোবাসা ঢুকছে নি? সে ঢুকে গেছে। আল্লাহ বলে বসে থাকলে তো হবে না, আসমান একটা বিশাল মাহফিল করো। মাহফিল জমিনে না, মাহফিল কোথায়? কে করতেছে? আল্লাহ করতেছে, আয়োজক হচ্ছে আল্লাহ। আল্লাহ বলে জিবরিল বিশাল মাহফিলের আয়োজন করো। তো মালিক আয়োজন করলে বক্তাকে শ্রোতাকে, যেন মাহফিল কমিটি মিটিং করলো, কারে দাওয়াত দিবে এটা জানার দরকার আছে না নাই? তাহলে মিটিং এ যার নাম বেশি পড়বে তারে কি করতে হবে? দাওয়াত দিতে হবে। শ্রোতাকে, শ্রোতা আপনি আমি আমরা হচ্ছে কি? তা আল্লাহ বলছে একটা মাহফিল করো, আয়োজককে। তা আল্লাহর জিবরিল বলছে মালিক বক্তাকে থাকবে? আল্লাহ বলে আমার পক্ষ থেকে প্রধান বক্তার নাম জিবরিল। প্রধান বক্তাকে এটা কে সিলেক্ট করতেছে? আল্লাহ। তো মালিক আমার মাহফিলে আসবে কারা? আল্লাহ বলে আসমানের যত ফেরেশতা আছে সবগুলো তোমার মাহফিলে চলে আসবে।
আজকের মাহফিলে কেউ আসছে, আবার কেউ এমন বৃষ্টি যখন পড়তেছে গুম গুম বাপ আসতেছে, আমার নিজেরও ঘুমাই যেতে ইচ্ছে করতেছে, তারপর আপনার যে বসেই আছেন এটা তো আলহামদুলিল্লাহ। তো বৃষ্টি পড়ার কারণে অনেকে ঘুমের মধ্যে কি হয়ে গেছে, অলরেডি চলে গেছে, কথা ঠিক না? কিন্তু একদিকে বিছানা বলে ঘুমাইতে হয়, মাহফিল বলে নবীর প্রেমের বাগানে হয়। যুদ্ধ শুরু হয়ে গেছে, কেউ বিছানায় গিয়ে দুনিয়ার প্রেমের পরীক্ষা দিয়েছে, আর কেউ মাহফিলে এসে আমার নবীর এশকের পরিচয় দিয়ে দিয়েছে। এখানে গ্রুপ কয়টা হয়ে গেছে? দুইটা। কিন্তু আল্লাহ বলছে জিবরিল, সমস্ত আসমানের ফেরেশতা থাকবে। ফানাদা জিবরিল। এখন মাহফিল করলে একটা পাবলিসিটি দরকার আছে তো নাকি? আপনারা পোস্টার করলেন, অ্যালাউন্স করতে হবে, পাবলিসিটি করতে হবে, এরপর মানুষ জানবে আজকে এই জমিনে একটা মাহফিল হচ্ছে। কথা ঠিক না? পাবলিসিটি না করলে আপনি জানতেন, লাইটিং না করলে আপনি জানতেন, পোস্টার না করলে আপনি জানতেন। তাহলে এগুলোর দরকার আছে না নাই? এখন ফানাদা জিবরিল, জিবরিল আমি নিজে বক্তা, আবার নিজে পাবলিসিটি করতেছে। কি পাবলিসিটি? আহলুস সামা, হে আসমানের ফেরেশতারা, হে আসমানের বাসিন্দা, এদিকে আয়, এদিকে আয়, মাহফিল শুরু হয়ে গেছে। বক্তার নাম জিবরিল, শ্রোতার নাম রহমতের ফেরেশতা। তখন জিবরিল বলছে, ফাকালা জিবরিল, জিবরিল বলছে ইন্নাল্লাহ ইউহিব্বু ফুলানান, আল্লাহ অমুক রে ভালোবাসছে, জমিনের অমুক রে ভালোবাসছে, আমিও ভালোবাসছি, ফাআহিব্বুহু, তোমরাও ওনারে ভালোবাসি ফেলো। তাহলে প্রথম ভালোবাসে আল্লাহ, এরপর ভালোবাসে, এরপর ভালোবাসে সকল ফেরেশতা। কোথাকার? আহলুস সামা, আসমানের। সুম্মা, তিনটা ভালোবাসা শেষ হওয়ার পর ইউদাউলাহুল কবুল ফিল আরদি, আল্লাহ জমিনে যেই সব বান্দারে ভালোবাসছে তাদের কলবে কলবে ওই অলির মোহাব্বত জাগ্রত করে দেয়। আপনি যে আল্লাহর অলিরে ভালোবাসেন তা আপনার কোয়ালিটি না। আপনি যে বলছেন এখানে মসিয়াতা দরবার শরীফ, আপনার নিজের যোগ্যতা না। কারণ ইউদাউলাহুল কবুল ফিল আরদি, আর্থ মানে জমিনে, জমিনে আল্লাহ যাদেরকে কবুল করেছে তাদের কলবে কলবে মাওলা আল্লাহর ওলির প্রেমের মোহর মেরে দিয়ে তার অন্তরে আউলিয়া ইকরামের প্রেমের ভালোবাসা জাগরণ করে দিয়েছে। তাহলে জমিনে ভালোবাসেন, এটা নাম্বার কত? 4। এটা নাম্বার কত? এখন অনেকেই বলছে বড় পীর আব্দুল কাদের জিলানীর নাম মুছি দাও, অনেকেই বলছে খাজা মাইনুদ্দিন চিশতির মাজার ভেঙে দাও, অনেকেই বলছে শাহ জালাল শাহ পরানের নাম নেওয়ার কোনো দরকার। এটা 4 নাম্বার। এটা কয় নাম্বার? গাছের যদি ডাল কাটেন গাছ কি মরে যাবে? আরো ডাল কি হবে? বাড়বে, গাছ আরো কি হয়ে যাবে? বড় হয়ে যাবে। কিন্তু যদি গোড়া কাটতে পারেন তাহলে গাছ কি হয়ে যাবে? মরে যাবে। তাহলে আমাদেরকে গাছের আগা কাটলে গাছের শাখা বাড়বে, গোড়া কাটলে পুরো গাছ মরে যাবে। তা আল্লাহর ওলির শান, আল্লাহর ওলির মুহাব্বত, আল্লাহর ওলির তাসকারা, আল্লাহর ওলির জিকির জমিনে 4 নাম্বার, মানে এটা আগা, কিন্তু গোড়া তো এখানে নাই, গোড়া তো স্বয়ং রব্বুল আলামিন। ভালোবাসে কে? আল্লাহ। এখন আপনি যদি চান শাহজালালের নাম মুছে যাক, আপনি যদি চান শাহ পরাণের নাম মুছে যাক, আপনি যদি চান 360 বার আউলিয়ার নাম মুছে যাক, আপনি যদি চান খাজা মাইনুদ্দিনের নাম মুছে যাক, আপনি যদি চান নিজামুদ্দিন আউলিয়ার নাম মুছে যাক, আপনি যদি চান হযরতে পীরান পীর গাউসে পাকের নাম মুছে যাক, সর্বপ্রথম জমিনে বন্ধ করলে হবে না, প্রথম উপরে বন্ধ করতে হবে। কথা ঠিক না? আর এইদিকে যদি বন্ধ করেন, এটা হচ্ছে আগা, এটা কি? একটা বন্ধ করবেন আর পাঁচটা চালু হয়ে যাবে। বন্ধ করবেন কয়টা, চালু হবে কয়টা? তাহলে লাভ করলেন না ক্ষতি করলেন? লাভ করলেন, লাভ নিজেদের ক্ষতি করলেন, কারণ আপনি কাটছেন কি আগা, গোড়া তো রাখি দিছেন। তো গোড়া যখন আছে বন্ধ করবেন একটা, বাড়বে কয়টা? পাঁচটা। যদি চান বন্ধ, গোড়া কাটতে হবে। এখন বলেন গোড়া কি কেউ কাটতে পারবে? তো না পারলে আপনিও আমাদের সাথে চলে আসেন। আর কোনো ঝামেলা আছে নাই? যখন পারবেন না গোড়া কাটতে, আর ঝামেলা করে লাভ কি? মারামারি করে লাভ কি? হানাহানি করে লাভ কি? গোড়া তো এখানে নয়, গোড়া তো আরশের মালিক, আরশের মালিকের কাছে রেখে দিয়েছে। কথা ঠিক নেই? ওলি বাবা সহজ কথা নয়, ওলি কঠিন কথা। সেটা আমি বলতে গেলে রাত চলে যাবে। বুখারী শরীফের আউলিয়া কারামের যে ফজিলত, এটা কখনো শেষ হবে না। আমি বিষয়বস্তুর দিকে চলে যাচ্ছি, গভীর মনোযোগ। তাহলে ইমাম মাহাদি আল্লাহর ওলিরা গোপন থাকতে চায়, প্রকাশ করেন কে? এই আল্লাহ এইভাবে প্রকাশ করে, সুম্মা ইউদাউলাহুল কবুল ফিল আরদ। কোন 800 বছর আগে বাগদাদের জমিনে আব্দুল কাদের জিলানী আসছিল, আপনি কি দেখছেন? দেখছেন? যদি বলি বাবার নাম কি বলতে পারবেন? দাদার নাম কি বলতে পারবেন? দেখি বলেন দাদার বাবার নাম কি?
বলতে পারবেন নি? আরে কবর কোথায় সেটা সব ভুলে গেছে। অথচ আমি যেই জায়গায় থাকি এটা আমার বাবার, আমার বাবা যেই জায়গায় এটা আমার দাদার, আমার দাদা যেই জায়গায় এটা আমার দাদার বাবার। ওনার নামও মনে রাখি নাই, কবরও মনে রাখি নাই। মরছে বেশি হইলে 35 বছর, 40 বছর, এর চেয়ে তো বেশি হবে না। ভুলে গেছেন। আর 800 বছর আগে আব্দুল কাদের জিলানী ব্রাহ্মণবাড়ি আসে নাই, ছিলেন বাগদাদে। এখনো যদি বলি আব্দুল কাদের জিলানী।